আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Ai কে ব্যবহার করে আসলে কি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়, সেটি সত্যি নাকি বাস্তব। আপনারা অনেকেই আপনাদের সামনে এই ধরনের কিছু শর্টস ভিডিও দেখে থাকেন। অনেকেই বলে থাকে যে এই ভিডিওগুলো থেকে আসলেই মাসে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। আসলে এইটি কতটুকু সত্য সেটি আজকে আমরা যাচাই করব এবং এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা এরকম Ai দিয়ে ভিডিও তৈরি করতে পারেন। তো যারা Ai দিয়ে এরকম সম্পূর্ণ ভিডিও তৈরি করতে চান এবং যারা এটার ভবিষ্যৎ অর্থাৎ ইউটিউব অটোমেশন সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের Tips IT ইনস্টিটিউটের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমরা এখানে দেখিয়েছি পূর্বের সকল টেকনিক এবং টিপস, যেখান থেকে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ইনকাম, ইউটিউবিং এর মাধ্যমে ইনকাম, বিভিন্ন দেশে চাকরির সুযোগ, তো বিভিন্ন কিছু আমরা দেখিয়েছি। আপনারা যারা দেখতে আগ্রহী বা ফ্রিল্যান্সিং সম্পর্কে বা Ai related এই সম্পর্কে জানতে আগ্রহী, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আমি first of all AI video লিখে সার্চ করলাম। আমি জাস্ট দেখাবো যে কিছু কিছু চ্যানেলের ইনকাম যে আসলেই আয় করা পসিবল কি পসিবল না। তো ফার্স্ট অফ অল এখানে কিছু ভিডিও আসছে, আমি মূলত এই ভিডিওটার এদের চ্যানেলটাতে যাব এবং এদের চ্যানেল থেকে গিয়ে দেন আমি এদের আর্নিংটা দেখব।
ये दुबली पतली गाय और उसका मालिक।
তো আমি ফার্স্ট অফ অল আমি এই চ্যানেলটাতে আসলাম, সিম্পল Ai, এই চ্যানেলটাতে আমি আসবো। দেন এদের আর্নিংটা কেমন, এবং এরা দেখেন মাত্র 54টা ভিডিও আপলোড করে প্রায় 148K subscriber অর্জন করেছে। এবং ভিডিওগুলো কিন্তু খুব সিম্পল, ভিডিওগুলো খুব সিম্পল, খুব ইজি। তারা কিন্তু অনেক প্রকার ভিউ পাচ্ছে এবং অনেক গ্রো হচ্ছে। এবং পার ভিডিওতে দেখেন এই ভিডিওটা দ্বিতীয় নম্বরে ছাড়া প্রায় 7.8 মিলিয়ন, এটা 2.7 মিলিয়ন, এরকম অনেক ভিউ পেয়েছে। তো চলুন আমরা দেখি যে কিভাবে আসলেই আয় করা যায় কিনা। তো এদের আর্নিংটা আমি জাস্ট একটু শেয়ার করব, শুধু এটা না, আমি এরকম আরো কিছু চ্যানেলের আর্নিংটা শেয়ার করব। তো এই ক্ষেত্রে আমি তাদের লিঙ্কটা কপি করে নিলাম এবং আমি চলে যাব আর্নিং ট্র্যাকিং এর জন্য সোশ্যাল ব্লেড এই প্ল্যাটফর্মে। এই প্ল্যাটফর্ম এটা দিয়ে মূলত আর্নিং ট্র্যাকিং করা হয়। তো সোশ্যাল ব্লেডে এখানে আসার পরে আমি চ্যানেলের লিঙ্কটি পেস্ট করে দিলাম, সার্চ করে দেখি এদের আর্নিংটা কেমন আসছে। মাত্র অল্প কিছুদিন হলো এই চ্যানেলটি খোলা। ওল্ড ভিডিও যদি দেখতে যাই, পুরাতন ভিডিও, প্রায় এগুলোতেও অনেক ভিউ, যেগুলো ফার্স্টের দিকে ছেড়েছে সেই ভিডিওগুলোতে। তো আমি একটু তাদের আর্নিংটি ট্র্যাকিং করার জন্য তাদের লিঙ্কটি এখানে দিয়ে দিলাম। এবার দেখা যাক তাদের আর্নিং কেমন আসছে। তো এটা সোশ্যাল ব্লেডের মতে তাদের সি ক্যাটাগরির চ্যানেল, এটা হচ্ছে একটা ইন্ডিয়ান চ্যানেল। দেখা যাক তাদের গ্রোথিংটা কতটুকু আসছে।
সাবস্ক্রাইবারের র্যাঙ্কে প্রায় 2100 সামথিং র্যাঙ্কে আছে। তো এদের এখানে দেখাচ্ছে যে দেখেন লাস্ট মাসের ইনকাম $534 থেকে 8.6K dollar. তো আমি যদি এই ডলারটা এখন বাংলাদেশি টাকা একটু কনভার্ট করি, প্রায় 534 সর্বনিম্ন যেটি বাংলাদেশি টাকায় প্রায় 64,000 টাকা, 64,960 টাকা। এবং আমি যদি তাদের সর্বোচ্চ রেট যেটি দেখাইছে 8,600, সেটি ধরতে চাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রায় 10,45,333 টাকার মতো আর্নিং আসছে জাস্ট এই একটা চ্যানেল থেকে, তাও আবার সম্পূর্ণ Ai রিলেটেড। তাহলে দেখেন বর্তমান সময়ে Ai কতটা আপডেট হয়েছে। আগে আমরা দেখতাম যে মানুষ কষ্ট করে নিজেরা ভিডিও ক্রিয়েট করে অ্যান্ড সেই ভিডিওগুলো পাবলিশ করে, এডিট করে, অনেক প্যারা। কিন্তু এইখানে যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি সবগুলো Ai দিয়ে ক্রিয়েট করা, Ai দিয়ে ভয়েস ওভার দেয়া, অর্থাৎ বলতে পারেন ইউটিউব অটোমোশন যেটাকে বলে। এবং ইউটিউব অটোমোশনের ফলে তার কিন্তু একটা প্যাসিভ ইনকাম $534ও যদি পার মান্থে থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু সে বাংলাদেশি টাকায় প্রায় প্রতি মাসে 64,000 টাকা করে আয় হচ্ছে শুধুমাত্র তার এই Ai দিয়ে ভিডিও তৈরির ফলে। তো তার নিজেরও কিন্তু ফেস রিভিল করতে হচ্ছে না এবং নিজেরও যে খুব বেশি কষ্ট করতে হচ্ছে সেটাও কিন্তু না। তো ঠিক এরকম আমি আরো কয়েকটা চ্যানেল দেখব যে আসলে কতটা আয় করা পসিবল হয় Ai ভিডিওর মাধ্যমে। দুঃখিত, Ai video লিখে আমি একটু সার্চ করি। আমি আরো কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, আরো কিছু ট্র্যাকিং আপনাদেরকে দেখাবো। আসলে দেখা যাক যে তাদের আর্নিংটা মূলত কেমন থাকে। আমি আরো 2-3টা নিয়ে দেখাচ্ছি, দেন তাদের আর্নিংটা আমি একটু দেখবো যে আসলে মূলত কেমন থাকে। তো আমি এদের সবগুলো চ্যানেলে চলে যাব, এই সবগুলোরই চ্যানেলে চলে যাব আমি মূলত। তো আমরা একটু ওয়েট করি, একটু সামান্য নেট প্রবলেমের জন্য হতে পারে এরকম। তো আমি মূলত এদের চ্যানেলে চলে যাই, চ্যানেল থেকে দেখবো এই সবগুলোর অ্যানালাইসিস গুলো আমরা দেখবো যে আসলে এখানে তাদের আর্নিং কেমন আসতেছে এবং কত টাকা আর্নিং আসতেছে এবং এই Ai দিয়ে ভিডিও ক্রিয়েটের ভবিষ্যৎগুলো কেমন, সেগুলো মূলত আমরা দেখব। তো আমি প্রতিটারই চ্যানেলে চলে যাচ্ছি, তো চ্যানেল থেকে এদের ট্র্যাকিং গুলো আমরা দেখব।
তো এই চ্যানেলের আর্নিংটা এখানে দেখেন, এদের সাবস্ক্রাইবার যদি একটু কম, প্রায় 582টি ভিডিও দেওয়ার পরে সাবস্ক্রাইবার আসছে। এদের পপুলার ভিডিও যদি দেখতে যাই তাহলে প্রায় 3.9 মিলিয়ন, এগুলো অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু আছে এই সব শর্টস ভিডিওতে। তো এর পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা একদম ক্লিয়ারলি দেখাবো যে প্রিমিয়াম Ai ছাড়াও আপনারা কিভাবে একদম এরকম রিলেটেড ভিডিও তৈরি করতে পারেন এবং আপনারা নিজেরা আপনাদের ভিডিও নিজেরা নিজেদের মতো করে ক্রিয়েট করতে পারেন, নিজেরা স্টোরি বানাইতে পারেন একদম এইভাবে। এবং এটার থেকে আরো প্রিমিয়াম লেভেলের ভিডিও কিভাবে আপনারা ক্রিয়েট করতে পারেন, এটা দেখেন 36 মিলিয়ন ভিউজ আসছে। এগুলোতে যদি আমরা দেখতে যাই, এগুলোতেও ভিউর পরিমাণ অনেক বেশি, যেগুলো Ai দিয়ে ক্রিয়েট করা হয়েছে। তো চলেন আমরা দেখে আসি যে আসলে মূলত এই রিলেটেড ভিডিও, Ai related যে ভিডিওগুলো আছে এগুলো আমরা কিভাবে ক্রিয়েট করি বা কিভাবে দেখা যাবে, এগুলো সামনের ভিডিওতে যদিও দেখবো। তো চলেন আজকে আগে দেখে আসি যে আসলে মূলত এগুলোর ভবিষ্যৎ এবং এগুলোর আর্নিংটা কেমন হয়। যেমন আমি এই চ্যানেলের আর্নিংটা যদি একটু ট্র্যাক করতে যাই, তো এটার জন্য আমি চলে যাচ্ছি সোশ্যাল ব্লেডে। তো এখান থেকে আসার পরে আমি মূলত এই পথ সবগুলোই দেখাবো এবং এটা পরবর্তীতে আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, প্রবলেম হলে কোথায় থেকে সাপোর্ট নেবেন, এই সবগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো এর জন্য প্রথমত আমি চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিলাম। চ্যানেল সম্পর্কে আগে আমি দেখে আসি, চ্যানেলের তথ্যগুলো আপনাদেরকে দেখাই যে আসলে আর্নিং করা যায় কিনা। আর সোশ্যাল ব্লেড এটা কখনো ফেক তথ্যগুলো দেয় না, এটা আপনি সারা বিশ্বের প্রতিটা চ্যানেলেরই ট্র্যাকিং আপনি এখান থেকে দেখতে পারবেন। এমনকি আপনার যদি ছোট চ্যানেল থাকে সেটারও ট্র্যাকিং আপনি দেখতে পারবেন। তো এইখানে দেখাচ্ছে যে এটা বি ক্যাটাগরির একটা চ্যানেল অ্যান্ড এটা ইন্ডিয়ান র্যাঙ্কিং এ হচ্ছে 2394 নাম্বারের একটি চ্যানেল। আর এটার প্রতিদিনের যদি ডলার আর্নিং দেখেন, আজকে হচ্ছে 7 তারিখ, এটা গত মাসে কেমন আর্নিং ছিল যদি এটা দেখেন লাস্ট 14 দিন বা এই অবস্থায় দেখেন, এখানে দেখাচ্ছে যে সাবস্ক্রাইবারও বাড়ছে কেমন, আর্নিং কেমন আসছে। তো এই ক্ষেত্রে এটার এস্টিমেটেড আর্নিং যদি এক মাসের হিসেব ধরা যায় $6000, তো যেটা $6000 যদি একদম সর্বনিম্ন আর্নিংটা ধরা যায়, প্রায় বাংলাদেশি টাকায় হচ্ছে 7,29,302 টাকা। তো দেখেন একটা এরকম Ai রিলেটেড চ্যানেল থেকে পার মান্থে আয় করা পসিবল, কিন্তু পসিবল তখনই হবে যখন তারা এই ভিডিও প্রপারলি এসইও করে আপলোড করতে পারবে, প্রপারলি ভিডিওগুলো দিতে পারবে। দেখেন তারা কিন্তু বিগ ভিডিও দিয়েছে, বড় ভিডিও ছেড়েছে, বড় ভিডিওগুলোতে ভিউ কিন্তু অনেক কম, যতই তারা এসইও করুক না কেন ভিউ কিন্তু অনেক কম। তো এই যে ছোট ভিডিও যেগুলো শর্ট ভিডিও আপলোড করেছে, এই শর্ট ভিডিওরও কিন্তু কিছু নিয়ম আছে, কিছু টেকনিক আছে, অটোমেশন আপডেটের পরে, অর্থাৎ ইউটিউবের অ্যালগোরিদম আপডেটের পরবর্তীতে কিছু রুলস অনুযায়ী পোস্ট করতে হবে, কিছু ট্যাগ, কিছু থাম্বনেইল জেনারেশন, সবকিছু মিলিয়ে মূলত ইউটিউব অটোমেশনের যে টেকনিকটা, এই টেকনিকটা কিন্তু আমরা শিখিয়ে দিচ্ছি। তো এই যে এখানে এই চ্যানেলটার যদি আর্নিংটা দেখি, তো এটা মূলত ডিপেন্ড করে যে ভিডিও কে কেমন পাবলিশ করছে, ভিডিও ভিউ কেমন আসছে, গ্রোথিং কেমন আসছে। আর আপনারা একটা বিষয় জানেন অবশ্যই যে ভিডিও ভিউ এবং গ্রোথিং গ্রো করতে হলে অবশ্যই ইউটিউব অটোমেশন এবং ইউটিউব এসইও কোর্স, পাশাপাশি এগুলো যে সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে হবে সেগুলো টেকনিকও দরকার। তো এই চ্যানেলটার আমি আর্নিংটা জাস্ট দেখাচ্ছি আপনাদেরকে, প্রায় $2400 সামথিং। তো $2400 যদি আমি হিসেব করতে চাই, প্রায় বাংলাদেশি টাকায় 2,29,000 টাকা। তো একটা চ্যানেল আমি ফার্স্ট অফ অল দেখাইলাম, সর্বনিম্ন লোয়েস্ট আর্নিং দেখাইলাম প্রায় 60,000 টাকা থেকে শুরু। এদিকে যদি আমি তাদের বেশি আর্নিংটা ধরতে যাই, প্রায় 40 লক্ষ টাকা পর্যন্ত পার মাসে কিন্তু আর্নিং একটা এস্টিমেট রেজাল্ট দেখা যাচ্ছে। তো আসলে একটা কথাটা কি, যে আপনি যখন শুরু করবেন, এই চ্যানেলটা দেখেন শুরু করা ছিল জুনে 6 জুন 2013 সালে। তো এখন এসে এই চ্যানেলটা থেকে কিন্তু পার মান্থ প্রায় 6 লক্ষ, দুঃখিত, পার মান্থ কিন্তু প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি আর্নিং হচ্ছে। কারণ কি দেখেন, এই চ্যানেলটা যদি আমি পুরাতন ভিডিওগুলো দেখাইতে চাই, অনেক আগের ভিডিও, অনেক আগের ভিডিও, এগুলো তো নিউ ভিডিও, কিন্তু এই চ্যানেলটা যখন ক্রিয়েট করা হয়েছে, তারা যখন ভিডিওগুলো আপলোড করছে, তখন কিন্তু অনেক আগে থেকে ভিডিওগুলো আপলোড করতো। তো এই যে ভিডিওগুলো আপলোড করতে করতে তখন যখন ভিউ পায়নি, এই যে শর্টে কিন্তু কনভার্ট হয়েছে, অর্থাৎ ভিডিওগুলো শর্টে কনভার্ট হয়েছে। আর যখন এই যে শর্টে কনভার্ট হয়েছে, তখন কিন্তু এগুলোর ভিউ অটোমেটিকলি গ্রো হচ্ছে। এবং শুধু যে আপনি শর্ট ক্রিয়েট করে দিলে যে ভিডিও ভিউ হবে এমনটাও না, কজ প্রতিটা ভিডিওতে properly SEO, properly title, properly description tag ব্যবহার করতে হবে, যেগুলো কিন্তু আমরা আমাদের Tips IT ইনস্টিটিউটের ইউটিউব এসইও কোর্সে দেখিয়েছি। তো আপনারা যারা আছেন যে এই ধরনের চ্যানেল ক্রিয়েট করে Ai অটো দিয়ে অটোমেশন ভাবে একটা চ্যানেল ক্রিয়েট করতে চান, আপনাদের পার মান্থে দেখা যাচ্ছে 50 থেকে 60 হাজার বা 1 লক্ষ টাকা পর্যন্ত আর্নিং করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আগে প্রপারলি ইউটিউব এসইও শিখেন, ইউটিউবের অ্যালগোরিদম সম্পর্কে জানেন, এর পরবর্তীতে আপনারা আসেন এই ধরনের চ্যানেলে কাজ করতে। তো এটার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো আমাদের পরবর্তী ভিডিওর দিকে ফলো করবেন, এবং আমাদের এর আগে যে ইউটিউব এসইও কোর্স ফ্রি যেটি দেওয়া আছে সেই কোর্স করেও কিন্তু আপনারা এই ধরনের তথ্যগুলো জানতে পারবেন যে কিভাবে আসলে সঠিক title, description, hashtag, search tag কিভাবে প্রপারলি এসইও করতে হয়, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো এর জন্য আমি আপনাদেরকে একটু ইয়ে করতেছি যে আপনারা যদি গুগলে যান, গুগলে গিয়ে সার্চ করেন, গুগলে এসে যদি সার্চ করেন Tips IT Institute লিখে, বা Tips IT লিখে সার্চ করেন, আমাদের ফার্স্ট অফ অল এই যে এখানে চ্যানেল পেয়ে যাবেন, অথবা আমাদের এখানে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো ওয়েবসাইটে এসে দেখতে পারবেন আপনাদেরকে দুইটা সুযোগ দেওয়া হবে, একটা হচ্ছে ফ্রি কোর্স, একটা হচ্ছে পেইড কোর্স। তো ফ্রি কোর্স যেটি, এই ফ্রি কোর্স করতে হলে আপনারা ফ্রি কোর্সের বিষয়টি দেখিয়ে দিচ্ছি। পেইড কোর্স যদি কেউ করতে চান তো সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের basic to advance digital marketing course যেটি আছে, এই কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। আর আপনারা যদি চান যে শুধুমাত্র ইউটিউব অটোমেশন কোর্সে ভর্তি হতে, তাহলে এই যে কন্টেন্ট ক্রিয়েশন অ্যান্ড মনিটাইজেশন এই কোর্সে ভর্তি হতে পারবেন। তো এটা হচ্ছে পেইড কোর্স আমাদের Tips IT ইনস্টিটিউটে, যেটা ডিসকাউন্ট চলছে, আপনি চাইলে ডিসকাউন্টে ভর্তি কনফার্ম করতে পারবেন। আর ফ্রি কোর্সের যে সুবিধা, ফ্রি কোর্স করতে হলে আপনাদের চলে আসতে হবে ইউটিউবে, এবং ইউটিউব থেকে আপনারা চলে যাবেন হচ্ছে আমাদের Tips IT ইনস্টিটিউটের চ্যানেলে। এবং এখানে আসার পরে আপনারা যদি একটু ফলো করেন ভিডিওর দিকে আমরা কিন্তু ইউটিউব এসইওর কোর্সটা দেখাইছি যে কিভাবে ইউটিউব এসইও করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন যে কিভাবে ইউটিউব ভিডিও এসইও করতে হবে, টাইটেল, থাম্বনেইল সবকিছু ইউজ করতে হবে। এই যে এখানে দেখানো আছে ভিডেক ইউটিউব বারটি কিভাবে ইনস্টল করবেন। তো এই চ্যানেল থেকে একটু চেক দিয়ে নেবেন, আর যে কোনো প্রবলেম যদি হয় আমি ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। আশা করি সে পর্যন্ত আপনারা পাশে থাকবেন, এবং যদি কোনো কিছু জানতে আগ্রহী হন সেক্ষেত্রে কমেন্ট করবেন, অবশ্যই আমরা কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। তো ঠিক আছে, এই ছিল আজকে আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।